কারাগারে নোবেলের ঈদ, বন্দীদের শোনালেন নতুন গান। গায়ক মাইনুল আহসান নোবেল। শ্রোতাদের হৃদয়ে জায়গা করে নেওয়া এই শিল্পী এখন তুমুল বিতর্কিত কেউ একজন। গানের মঞ্চ নয়, এখন এই শিল্পীর স্থান কয়েদিখানায়। তবে সেখানেও নিজের স্থান খুঁজে নেওয়ার সুযোগ পেয়েছে। ঈদের দিন এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে কারাবন্দী অবস্থায় সকল বন্দীদের গান শোনালেন নোবেল। সঙ্গে এক ভিন্নরকম ঈদ দেখাল ঢাকা কেন্দ্রীয় কারাগারের বন্দীরা। শনিবার বিকেল তিনটের দিকে কারা কর্তৃপক্ষের আয়োজনে বন্দিশালার মাঠে আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠান। মঞ্চে উঠে গেয়েছেন নগর বাউল জেমস আইয়ুব বাচ্চুর গান। গাইলেন বিঘি বিঘি, সেই তুমি কেন এত অচেনা হলে, এছাড়াও নিজের একটি গানও পরিবেশন করেন। নোবেলের কণ্ঠে গাওয়া এসব গান শুনে অন্য বন্দীরাও আবেগে উচ্ছ্বাসে মেতে ওঠেন। গানে গানে তৈরি হয় এক ভিন্নরকম উৎসবমুখর পরিবেশ। ঈদের দিনে জেলের বন্দীদের জন্য গান গেয়ে হয়তো আশা দেখিয়েছে নোবেল। বন্দী মানুষগুলোর জন্য হয়তো ঈদ হতে পারে আনন্দের। তবে গায়ক নোবেল নিজেকে পরিশুদ্ধ করে ফিরে আসবে গানের জগতে, এমনটাই হয়তো চাইবেন তার ভক্তরা।